এই প্রথমবার আমি এ থেকে জেড পর্যন্ত আচার বানাইছি, মানে একা একা একদম। কখনো একা এরকম বানাই নাই, বাট সাহস করি নাই। এমনিতে তো পারতাম, সাহস তো লাগে একটা। যাই হোক, আমি রোদ্রে দেওয়ার পরে এরকম কালারটা আসছিল। আমি ফার্স্টে আমটা নিলাম, আমটা কেটে কুটে নিলাম, আমি নিয়ে তারপরে সব কিছু ধুয়ে সুন্দর করে কাটলাম। আর এ টু জেড পর্যন্ত ফার্স্ট থেকে আমি করছিলাম, মানে আমার সাথে কেউ হেল্প করার ছিল না। আমার ক্যামেরাম্যান তো দুষ্ট মেয়ে করছিল, ও তো আর হেল্প করে নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সবাইকে দেখাবো আমি কিভাবে আমের আচার দিচ্ছি। অবশ্যই অনেক রকমের আমের আচার দেওয়া যায়। আমি তার থেকে যেটা একটু মানে সহজ না, এটা অনেকটা কঠিন, এটা বেশি কঠিন আমার মনে হয়, অন্যগুলো সহজ, কারণ রোদ্রে দেওয়া ঝামেলা হয় না, অন্য কিছুতে নাই। এটাও না রোদ্রে দিয়েও সুন্দর করে ফ্রিজে প্যাকেজিং করতে অনেকদিন রাখতে পারে, বছর বছরে। কিন্তু তারপরও আমি রোদ্রে দিয়ে অনেক সুন্দর করে করছি একদম প্রসেসিং। যখন আগের আমি দেখছিলাম, আমি দেখি নাই অবশ্যই, আমি মানে ছোট, অনেক ছোট থাকতে দেখছিলাম মানুষে যেভাবে দেয়, তো এইভাবে তো আমি দিছি, কিন্তু আমি কখনো মানে নিজে করি নাই আর ইয়া করি নাই, নিজের ইয়াতে যা পাইছি তাই দিছি অভিজ্ঞতা থেকে। কারোর কাছে কখনো জিজ্ঞাসাও করি নাই, কারণ আমি কারো কাছে জিজ্ঞাসা করতে চাইলে কারো বুদ্ধি নিলে আমার হিতে বিপরীত হয় সবসময়। যাই হোক, আমি ফার্স্টে তো আমগুলো নিলাম, দেখছেন তো কাঁচা কাঁচা আম, আমগুলো নিয়ে ফার্স্টে পিস করে নিলাম। এবার পিসটা আপনাদের মর্জি মতো, বাট বেশি ইয়া ছোট করতে যাইবেন না, ছোট করলে তো অবশ্যই এটা গলে যাইব, এটা গলে যায় পরে। এমনিতে আমার এখন আমগুলা একদম নরমও না, আবার একদম শক্ত না, মানে বাড়াটা বিচিটা আর কি অনেক শক্ত হয়েছে। তো শক্ত আমার অনেক কষ্ট হয়েছে এই আমগুলা কাটতে, আমি ফার্স্ট টাইম বলছি না লাইফে করছি। তো কাটি আমি আমার মানে সাইজ অনুযায়ী সুন্দর করে কাটছিলাম যেন ওটা গলে না যায় পরবর্তীতে। মানে এক ইয়ারে তো তিন পিস করছি বা চার পিস, মাঝে মধ্যে বেশি একটু বড় হইলে ওটা অনেক ইয়া ছিল, শক্ত ছিল, আমার অনেক কষ্ট হয়েছিল ওই দিন। যাই হোক, ওগুলা দিয়ে আমি সুন্দর করে আমি একদিন দুই দিন আমি রোদ্রে দিছি, দুই দিন রোদ্রে দিছি, দুই দিন রোদ্রে দেওয়ার পরে এই কালারটা চলে আসছিল। তো এই কালার চলে আসার পরে যাক আলহামদুলিল্লাহ, আমি তো বলছি যে কালারে আসুক না কেন এবার তো বানানো হবে। আর আমার ক্যামেরাম্যান তো আচার খাওয়ার জন্য মানে অবশ্য ও কি করতেছে আমি না জানতেছি। যাই হোক, এখানে আমি অনেকগুলো চিনি দিছি, চিনি আপনাদের টেস্ট অনুযায়ী, যারা একটু মিষ্টি বেশি খাইতে মন চায়। তো আমার এখানে দুই কেজির মতো আম হয়েছে। দুই কেজি বলতে আমি দুই কেজি আম তো কতটুকু ওজন, দশটা আম নিছি আমি এখানে বড় বড় সাইজের। তো আমি এই দশটা আমের সাথে আমি দুই কেজি আমের সাথে দুই কেজি আম পুরোটা মানে দুই কেজি পরে তো কমে গেছে অবশ্যই, শুকান টুকানোর পরে এক কেজি থেকে একটু বেশি হয়েছে। তো কমে যাওয়ার পরে যাই হোক, আমি এখানে এক কেজির মতো চিনি দিছি, এক কেজির মতো চিনি দিছি, কারণ আমার ক্যামেরাম্যান চিনি খেতে, আর আমগুলো অনেক টক ছিল, মানে এক কেজির থেকে একটু কম চিনি দিছি, পুরো এক কেজি দিই নাই, এক কেজি থেকে একটু কম দেওয়াতে মানে একটু টক ঝাল মিষ্টি এরকম ভাবে হোক এইভাবে চাইছিলাম। তো আমি আর ক্যামেরাম্যান ঝাল অনেক পছন্দ করে, টকও পছন্দ করে, মিষ্টিও, মানে ভ্যারাইটিস। তো আমি ওর আইটেমে ওর ইয়াতে বানাইতে চাইছিলাম। তা আমি এখানে চিনিটা দিয়ে কিছুক্ষণ একটু লবণ দিছি, অনেক লবণ দেয় না, বাট আমি একটু লবণ দিছি, আমি যত লবণ পাগল একটা মেয়ে, তো আমি লবণ দিছি।
লবণ দিলে আমার মনে হয় চিনি দিলে একটু নুনতা নুনতা মানে ফাইন্না ফাইন্না লাগে। যখন একটু লবণটা চিনির সাথে মিক্সার হয় তখন আমার কাছে একটু ভালোই লাগে। তখন আমি এটা দিয়ে রেস্টে রাখছি, মানে অন্তত তিরিশ মিনিটের মতো আমি আমের উপরে রাখি দিছি। আমের উপরে রাখি দেওয়ার পরে এই যে পরে আবার এরকম সন্ধ্যার সময় আমি কি করলাম, এখানে আমি চুলার মধ্যে বসাই দিছি। ওটা গলে আসার পরে, চিনিটা গলে আসার পরে, একটু একটু গলে আসার পরে আমি চুলার মধ্যে বসাই দিছি। তিরিশ মিনিটের মধ্যে গলে গেছে ওইটা। তো আমি চুলার মধ্যে বসাই দিয়ে ভালো করে নাড়া শুরু করছি। কালারটা দেখতেছেন আস্তে আস্তে চেঞ্জ হতেছে। আর এখানে আমি শুকনা মরিচ দিছি। শুকনা মরিচ আমি কি করছি, শুকনা মরিচ আমি গুঁড়ো করে নিছি, মানে আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দিবেন। তো আমি এখানে তিন চারটা আমার ঝাল, এখানে অনেক বেশি মানে ঝাল ছিল মরিচগুলা। তো আমি কি করলাম, তিন চারটা মরিচ দিয়ে দিছি, মানে এত ঝাল হয়েছে তারপরও। তো মরিচ দিয়ে আমি ভালো করে এটা নেড়ে মানে একটু টেলে আমি এটা গুঁড়ো করে নিছি। গুঁড়ো করে আর এখানে পাঁচ ফোড়ন যেটা, ওই পাঁচফোড়নটা এটা তো সবাই জানেন আচারের জন্য পাঁচফোড়ন তো মাস্ট লাগে। তো আমি পাঁচফোড়নটাও কি করলাম টেলে তারপরে একটু ব্লান্ডারে মিশ করে নিছি। অনেকে ব্লান্ডার করে, আমি আসলে শিলফুলিতে মিক্স করে নিছি, মানে ফাটা ফুটা যেটা বলে আর কি। এই ফাটার মধ্যে আমি মিক্স করে নেওয়ার পরে আমাকে এদিকে তো না ফাটা ফুটারে হাডা হুতা কয়, যাই হোক এটাই হয়। তারপরে আমি এগুলা দিয়ে সুন্দর করে মিক্সার করে নিছি। আর দুইটা তেজপাতা, একটা দুই তিনটা এখানে দারচিনি, আর এখানে একটা দারচিনি, আর এখানে আমি ইয়ে দিয়ে দিছি। আপনারা মানে এগুলো না দিলেও কোনো সমস্যা নাই। আমি দারচিনি দিছি দুইটা, আর এখানে ওইটারে কি বলে দারচিনি পরে গরম মশলা, ওইটারে আমি কি বলা হচ্ছে আমি ভুলে গেছি, এলাচি, এলাচি, ওই এলাচিটা আমি দিয়ে দিছি। এলাচিটা মনে হয় দুই তিনটা দিয়ে দিছি। আর এখানে দেওয়ার পরে আমার মানে নাড়তে নাড়তে এগুলো সবগুলো মিক্সার করে নাড়তে নাড়তে এই যে হয়ে গেছে সুন্দর করে। তো আমি এগুলো আমার ক্যামেরাম্যান খাইতে চাইছিল, আমি ওরে দিয়ে দিছি। দেওয়ার পরে ও খাইছিল। তো আমি আবার এই অবস্থায় আমি তিন দিন রোদ্রে দিছি। রোদ্রে দেওয়ার পরে এখানে হয়ে গেছে সবগুলা। তিন দিনের পরে আমি কি করলাম, তেল আর আমার তেল একদম পছন্দ না, তেল খাইলে আমার বিরক্তকর লাগে ইয়ার মধ্যে। তো আমি তেলটা একটু কমাই দিছি। তেল ভালো করে এখানে সরষের তেল ব্যবহার করতে হবে। তো আমি তেল ভালো এই তিন দিন পরে আবার ইয়া করার পরে রোদ্রে দেওয়ার পরে তেলটা আমি ভালো করে মানে ভলকানোর মতো কইরা তারপর আমি ঢেলে দিছি। ঢেলে দেওয়ার পরে আমি বক্স বক্স ইয়া করে নিছি। বক্সগুলো আমি ওই দিনে শুধু গরম করছি একটু ইয়ার মধ্যে রোদ্রের মধ্যে দিয়ে রাখছি। তারপর আমি আস্তে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখি দিছি। এবার আমার পুরো মাস জুড়ে থাকবে। এখানে অনেকে আদা দেয়, রসুন দেয়, অনেক মানে অনেক আইটেম দেওয়া শুরু করে। আমার কাছে ওগুলো ভালো লাগে না, আমার কাছে এই জিনিসটা এরকম ভালো লাগে, এই জন্য আমি এরকম দিচ্ছি। আপনারা চাইলে ওরকমও দিতে পারেন। তারপর আপনারা রোদ্রে না দেওয়া ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনাদের অভিজ্ঞতা। কিন্তু এত ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, মানে আমি তো ফার্স্ট টাইম বানাইছি, অনেক ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।